বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। নমস্কার বন্ধুরা, বৃষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাকে স্বাগত। বন্ধু হয়ে যান সাবধান, দুধের দুধ আর জলের জল হতে চলেছে বাবা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে তিনটি এমন ঘটনা ঘটতে চলেছে যা আপনি স্বপ্নেও কখনো কল্পনা করেননি। সময় থাকতে বাবা আমার সব কথা মনোযোগ দিয়ে শুনে নেন। এই ভিডিওতে আমি আপনাকে যে সত্যটা বলতে যাচ্ছি তা কান খুলে শুনে নেন, কারণ আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আজ পর্যন্ত আপনি এত বড় সত্য আপনার জীবনে কখনো শোনেননি। বন্ধুরা, আপনার বাড়িতে এমন একজন গোপন শত্রু লুকিয়ে আছে যে আপনার সব সুখের উপর নজর দিচ্ছে। এই গোপন শত্রু বারবার আপনার বাড়িতে আসা যাওয়া করে। শেষে সে কে? অবশেষে সেই গোপন শত্রুর নাম কি? অবশেষে সে কি চায়? যখন আমি আপনাকে পুরো কথা, পুরো সত্যটা বলবো, তখন বাবা আপনারও গায়ে কাঁটা দেবে। আমার এই কথাগুলো কোনো মজা নয় বন্ধু। আজ এই ভিডিওতে আমি আপনাকে এমন এক সত্য জানাতে যাচ্ছি যা আপনি মনোযোগ দিয়ে কান খুলে শুনলে আপনার পুরো জীবন বদলে যেতে পারে। তাই আমার কথাগুলোকে কোনোভাবেই হালকাভাবে নেবার ভুল করবেন না। এই ভিডিওটি বাবা আপনার জন্য একটি বরদান। এই ভিডিওটি আপনার জন্য একটি সঞ্জীবনী বটি। এই ভিডিওটি আপনাকে একটি নতুন জীবন দিতে পারে। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওতে থাকুন, মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনার জীবন বদলাতে পারে, যাতে আপনার জীবনে একটি নতুন শুরু হতে পারে, আপনার জীবনে নতুন নতুন সুখ আসতে পারে। একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন এবং আশেপাশে কেউ না থাকলে তবেই দেখুন, কারণ ভুল করেও শত্রুর কানে এই সত্য যেন না পৌঁছায়। কারণ শত্রু আপনার সুখে বিষ মেশাচ্ছে। সে আপনার সুখ দেখে খুব বেশি জ্বলে, সে আপনার দুর্ভাগ্য দেখে খুব খুশি হয়। তাই শত্রুর কানে এই সত্য কোনো অবস্থাতেই যাওয়া উচিত নয়। তাই মনোযোগ দিয়ে সময় নিয়ে শেষ পর্যন্ত ভিডিওতে থাকুন। আজ আপনার জীবনের পুরো কাঁচা চিঠা সব গোপন তথ্য খুলতে চলেছে। সর্বপ্রথমে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে মা কালিকার যে সকল ভক্ত এই ভিডিওটি দেখছেন, সকল ভক্তের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আর সেই অনুরোধটি হলো যে আপনি এই ভিডিওটি লাইক অবশ্যই করুন। হ্যাঁ বন্ধুরা, মন থেকে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা অবশ্যই লিখে দিন। মা রানীর কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং আপনার সব সংকট, আপনার সব দুঃখ দূর হবে। আগামী চব্বিশ ঘন্টা সতর্কতা ও সুযোগ। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার সময়টি আপনার জীবনে খুব খুশির সময় হতে চলেছে। এই সময়টি আপনার জীবনে নতুন নতুন উন্নতি এবং নতুন নতুন আনন্দ নিয়ে আসতে চলেছে। এমন সময় এর আগে আপনার জীবনে কখনো আসেনি। যখন আপনি সব সত্য মনোযোগ দিয়ে শুনবেন, তখন আপনারও হুঁশ উড়ে যাবে, আপনারও গায়ে কাঁটা দেবে। কিন্তু বন্ধুরা, এই আনন্দময় সময়ও একজন ব্যক্তি আছেন যিনি আপনার বাড়িতে আসা যাওয়া করেন এবং সেই ব্যক্তি আপনার এই সব সুখের উপর নজর দিতে চলেছেন। সেই ব্যক্তি আপনার এই সব আনন্দের সর্বনাশ করতে চলেছেন। অবশেষে সেই ব্যক্তিকে অবশেষে সেই ব্যক্তি কি চান, কেন তিনি আপনার সুখকে বারবার নষ্ট করছেন? যখন আপনি পুরো কথা মনোযোগ দিয়ে শুনবেন তখন বাবা আপনারও আনন্দের সীমা থাকবে না। তাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো বুঝে নিন বন্ধুরা। আপনার মনেও প্রশ্ন উঠছে যে অবশেষে সেই ব্যক্তিকে অবশেষে সেই ব্যক্তি কি চান এবং কেন সেই ব্যক্তি আপনার সুখ নষ্ট করার খেলা খেলছেন। বন্ধুরা, আমি আপনাকে বলে দিই, গত সাত বছর ধরে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন এবং এই কথাটি আপনি এখন বেশ ভালোভাবে জানেন। আপনি আপনার কোনো কাজে পরিশ্রম করতে কখনো কোনো ত্রুটি রাখেননি, আপনি কখনো কোনো কমতি রাখেননি। যতটা আপনার পক্ষে সম্ভব হয়েছে আপনি সবসময় তার থেকেও বেশি পরিশ্রম করার চেষ্টা করেছেন, কিন্তু তবুও বারবার বন্ধুরা পদে পদে আপনি প্রতারিত হয়েছেন, বারবার পদে পদে আপনার সুখের সর্বনাশ হয়েছে। এখন আপনার মনেও প্রশ্ন জাগে যেমন কেন হয়, কেন আপনার সুখ বারবার নষ্ট হয়, কেন আপনার হতে থাকা কাজ বারবার বিগড়ে যায়, এমন বারবার আপনার জীবনে কেন হয়? আপনি তো অনেক পরিশ্রম করেন, আপনি তো ভগবানের অনেক ভক্তি করেন, অনেক পূজা অর্চনা করেন, তাহলে আপনার সাথে এমন কেন হয়? বন্ধুরা, আপনাকে বলে দিই, আপনি আপনার জীবনে কোনো ভুল করছেন না, আপনি আপনার জীবনে খুব ভালোভাবে এগিয়ে চলেছেন, আপনি খুব ভালোভাবে পরিশ্রমও করছেন, কষ্ট করতে আপনি কোথাও কোনো ত্রুটি রাখেননি। কিন্তু আপনার কিছু এমন শত্রু আছেন যারা আপনার আশেপাশে ঘোরাফেরা করছেন, যারা বারবার আপনার সুখে বিষ মেশানোর কাজ করেন, যারা বারবার আপনাকে বরবাদ করতে চান এবং আপনার সুখ দেখে খুব বেশি জ্বলতে শুরু করেন। অবশেষে সেই লোকেরা কারা? বন্ধুরা, আপনাকে বলে দিই, গত কয়েক বছর ধরে আপনি দেখছেন যে টাকা আপনার কাছে আসে ঠিকই, কিন্তু সেই টাকা আপনার কাছে ঠিকমতো টিকতে পারে না, থাকতে পারে না। কোথাও না কোথাও অপ্রয়োজনীয়ভাবে সেই টাকা খরচ হয়ে যায়। আপনি এত পরিশ্রম করেন, আপনি এত কষ্ট করেন, কিন্তু তবুও আপনার সব পরিশ্রম ব্যর্থ হয়ে যায়। আপনি সেই সম্মান, সেই সুখ পান না যার আপনি যোগ্য। এই সব দুঃখের এবং এই সব ষড়যন্ত্রের পেছনে বন্ধুরা একজন শত্রু লুকিয়ে আছে এবং ইনি পরিবারেরই কেউ, আপনারই একজন আপনজন। কারণ বন্ধুরা, আপনার কি মনে হয় যে আপনার এই যে আত্মীয় স্বজন যারা আপনার ঘনিষ্ঠ, তারা খুব ভালো লোক, তারা আপনাকে খুব ভালোবাসে, তারা আপনাকে নিজের মনে করে। কিন্তু একটা কথা বিশেষভাবে মনে রাখবেন যে আপনার আশেপাশে থাকা লোকজনের মধ্যে অনেকে এমন আছেন বাবা, যারা মুখে একরকম দেখায় আর পিছনে আরেক রকম দেখায়। তারা আপনার সামনে হেসে হেসে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার সাথে ভালো ভালো কথা বলবে, কিন্তু পেছনে সেই লোকেরা
আপনার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে, পিছনে সেই লোকেরা আপনার কতটা নিন্দা করে, আপনার বিরুদ্ধে কি কি বলে, এই কথা আপনি কখনো জানেন না। আগামী চব্বিশ ঘন্টায় সাবধানতা।
আপনাকে এই জিনিসগুলি থেকে শিখতে হবে, আপনাকে এই জিনিসগুলি থেকে সাবধান থাকতে হবে। আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যেও শত্রু আপনাকে তার কথায় ফাঁসানোর পুরো চেষ্টা করতে চলেছে। শত্রু চাইবে যে আপনি যে কোনোভাবে তার কথায় ফসে যান এবং সে আপনার গোপন রহস্য জানার চেষ্টা করবে। সে আপনার জীবনে কোথা থেকে টাকা আসে, কোথা থেকে সুখ আসে, আপনি কি করেন, কোথায় যান, এই সব কথা জানার চেষ্টা করবে। কিন্তু আপনাকে এই কথাটি বিশেষভাবে মনে রাখতে হবে যে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ রহস্য, আপনার জীবনে গুরুত্বপূর্ণ গল্প কাউকে বলবেন না। আপনি কাউকে যেন কানে কানে ওই খবর না দেন যে আপনার জীবনে কখন কি হয়, কখন কি সুখ আসে এবং কখন কি দুঃখ আসে। কারণ বন্ধুরা, এইটা আপনার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা যে আপনি কোনো কথা নিজের পেটে রাখতে পারেন না। আপনি প্রতিটি কথা ঢাক পিটিয়ে দেন, আপনি প্রতিটি কথা লোকেদেরকে খুব বেশি চিৎকার করে বলে দেন, যার কারণে কি হয় যে আপনার নিজেরই নজর আপনার সুখকে লেগে যায় এবং তারপর বাবা আপনি যত খুশি পরিশ্রম করুন, তারপর আপনি যত খুশি কষ্ট করুন, তারপর সেই জিনিসগুলো আর বদলাতে পারে না। তাই সবার আগে আপনাকে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। সবার আগে আপনাকে নিজেকে পরিবর্তন করা শুরু করতে হবে, তবে গিয়ে জিনিসগুলি আপনার জীবনে নিজে থেকেই ঠিক হতে শুরু করবে। সফলতার জন্য প্রথম পরিবর্তন গোপনীয়তা। বন্ধুরা, আগামী এই চব্বিশ ঘন্টা নিঃসন্দেহে আপনার জন্য ভালো, কিন্তু সহজ নয়। প্রথম পরিবর্তন কোনটি আনতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত বন্ধুরা, আপনাকে আপনার রহস্যময় কথাগুলোকে রহস্যময় রাখতে হবে। দেখুন, কিছু কথা এমন হয় যা সবার সাথে শেয়ার করা যায় না, যা সবাইকে বলা যায় না। সেই কথাগুলোকে গোপন রাখা খুব বেশি প্রয়োজনীয় হয়, খুব বেশি দরকারি হয়। কিন্তু আপনি কি ভুল করে বসেন যে আপনি সেই কথাগুলো ঢাক পিটিয়ে দেন। আপনি সেই কথাগুলো এমন লোকেদেরকে বলে দেন যাদের কানে সেই কথাগুলো একেবারেই পৌঁছানো উচিত নয়। এই কারণে আপনার জীবনের সুখের সর্বনাশ হতে শুরু করে। আপনার জীবনে যে সুখ আসছে তা আপনার থেকে দূরে যেতে শুরু করে। তাই সবার আগে এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন যে আপনি আপনার সুখকে গোপন থাকতে দিন। আপনি আপনার জীবনের গোপন কথা, আপনার জীবনের সুখ কারোর সাথে শেয়ার করবেন না। অন্যথায় আপনার শত্রুরা যখনই আপনার জীবনের রহস্য জানতে পারবে, আপনার সুখের রহস্য জানতে পারবে, তখন তারা যে কোনো মূল্যে আপনার কাজ খারাপ করা শুরু করে দেবে। এছাড়াও আপনাকে বলে দিই, আগামী এই চব্বিশ ঘন্টায় জীবন আপনাকে অনেক ভালো ভালো নতুন নতুন সুযোগ দিতে চলেছে। যদি আপনি অনেক দিন ধরে পরিশ্রম করছেন, কষ্ট করছেন এবং জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাহলে ফল পেতে চলেছেন। দেখুন, এই কথাটি বুঝে নিন যে এই চব্বিশ ঘন্টাতেও সহজে বসে থেকে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। যদি আপনি এটা ভাবছেন যে আপনি বসে বসেই সব পেয়ে যাবেন, যদি আপনি শুধুমাত্র ভাগ্যের ভরসাতেই বসে থাকেন, তাহলে বন্ধু আপনি কখনো কিছুই পাবেন না। কিন্তু আপনি জীবনে পরিশ্রম করা শুরু করে দেন, তাহলে আপনার হাতে সব আসতে পারে, আপনি জীবনে সব সুখ পেতে পারেন। তাই আগামী এই চব্বিশ ঘন্টায় পরিশ্রম করার ওপর মনোযোগ দিন। আপনার সুখকে এই চব্বিশ ঘন্টায় ভালোভাবে সামলে রাখুন। ভুল লোকের সাথে আপনাকে আপনার সুখ ভাগ করে নেওয়া উচিত নয়, কারণ লোকেরা আপনার সুখ দেখতে পারে না।
যারা নতুন ব্যবসা বা নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, কোনো নতুন শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য সময়টি খুব ভালো থাকতে চলেছে। এই চব্বিশ ঘন্টায় আপনার ব্যবসায় উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনার ব্যবসা নতুন উচ্চতা পেতে পারে। পাশাপাশি যে কাজগুলো আপনার অনেক বছর ধরে আটকে ছিল, যে কাজগুলো আপনার অনেক বছর ধরে থেমেছিল, যে কাজগুলো শেষ করার চেষ্টা আপনি অনেক দিন ধরে করছিলেন কিন্তু সেই কাজগুলো শেষ হতে পারছিল না, সেই কাজগুলো আপনার আগামী এই চব্বিশ ঘন্টায় শেষ হতে দেখা যাচ্ছে। সেই কাজগুলোতেও আপনি খুব ভালো সফলতা, খুব ভালো ফল পেতে পারেন। কিন্তু আপনাকে পরিশ্রম করার ওপর মনোযোগ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, পরিশ্রম করা থেকে আপনাকে দূরে সরে যাওয়া উচিত নয়। আপনি যত ভালো পরিশ্রম করবেন, আপনি যত ভালোভাবে কষ্ট করবেন, আপনি তত ভালো সফলতা পেতে শুরু করবেন। তাই পরিশ্রম করার ওপর মনোযোগ দিতে থাকুন। পারিবারিক জীবন খুব ভালো থাকতে চলেছে, কিন্তু আপনাকে আপনার জিহ্বার ওপর, আপনার শব্দের ওপর রাশ টানতে হবে। রাগের বশে এসে কোনো ভুল শব্দ বলা উচিত নয়, অন্যথায় বন্ধুরা পরে আপনাকে অনেক বেশি অনুতাপ করতে হতে পারে। তাই আপনার জিহ্বার ওপর যতটা সম্ভব ততটা বেশি রাশ লাগিয়ে রাখুন। এখন বন্ধুরা উপায় নিয়ে কথা বলা যাক। আমরা জানি যে আপনি আপনার জীবনে গত কয়েক বছর ধরে অনেক পেরেশান হচ্ছেন, অনেক দুঃখের সম্মুখীন হচ্ছেন, সমস্যা আপনাকে চারদিক থেকে ধরে ফেলেছে। এই কারণেই আজ আমরা আপনাকে এমন একটা চমৎকার উপায় বলতে যাচ্ছি যে একশো শতাংশ গ্যারান্টি সহকারে আপনার ভাগ্য এবং আপনার কপালকে বদলে দিতে পারে। যদি আপনি একবার, শুধুমাত্র একবার এই কাজটি করতে পারেন,
একবার সবচেয়ে মন, আন্তরিক মন দিয়ে সকালে এটি করেন। এই উপায়ের সবচেয়ে বড় শর্ত হলো যে আপনাকে খুব গোপন উপায়ে এই উপায়টি করতে হবে। অর্থাৎ আপনি এই উপায়টি করছেন তা বাড়িতে কারো জানা উচিত নয় যে আপনি এই উপায়টি করছেন, অন্যথায় এর প্রভাব শেষ হয়ে যাবে। প্রাচীনকালে বড় বড় রাজা মহারাজারা এই উপায়টি করতেন। প্রথম এবং সহজ উপায়, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ভগবানের ধন্যবাদ করুন। পরিস্থিতি যেমনই হোক না কেন, মনেই ভাবনা রাখুন যে যা হচ্ছে তা কোনো বড় ভালোর জন্যই হচ্ছে। সকালে সূর্য ওঠার আগে উঠে আপনার ঘরের পূর্ব দিকে দাঁড়িয়ে দু হাত জোড় করে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং জল দেওয়ার সময় মনে মনে বলুন, ওম সূর্যায় নমঃ। এই মন্ত্রটি খুব শক্তিশালী। দ্বিতীয় সহজ উপায়, ঘরে ঝাড়ুকে মানে ব্রুমকে কখনো উল্টো করে রাখবেন না। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক মনে করা হয়। তৃতীয় উপায়, প্রতি শুক্রবার সকালে স্নান করে সাদা পোশাক পরিধান করুন। তারপর কোনো শিব মন্দির বা লক্ষ্মী মন্দিরে যান এবং সেখানে শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মনে মনে প্রার্থনা করুন যে হে মাতা লক্ষ্মী, আমার জীবন থেকে দুঃখ ও অভাব দূর করুন, আমার ঘরে স্থায়ী সুখ শান্তির বাস হোক। যদি সম্ভব হয় তবে প্রতিদিন আপনার ঘরের প্রধান দরজায় হলুদ এবং গঙ্গাজল মিশিয়ে ছিটিয়ে দিন। ধন প্রাপ্তির জন্য আরও একটি সহজ উপায়, আপনার ঘরের পূজাস্থানে একটি ছোট তামার পাত্র রাখুন, তাতে কিছুটা জল এবং এক চিমটি চিনি মেশান। তারপর রোজ সকালে সেটি সূর্যদেবকে অর্পণ করুন এবং মনে মনে ভাবুন যে আমার ঘরে এখন সমৃদ্ধির আগমন হোক। যদি ঘরে ক্রমাগত কলহ বা অশান্তি চলতে থাকে তবে প্রতি মঙ্গলবার এবং শনিবার ঘরের বাইরে অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং হনুমানজির কাছে প্রার্থনা করুন।
রাতে ঘুমানোর আগে একটি ছোট্ট অভ্যাস করুন। দিনের বেলা যা কিছু ভালো হয়েছে তার জন্য ভগবানকে ধন্যবাদ জানান এবং যা কিছু খারাপ হয়েছে তা ভুলে শান্ত মনে ঘুমিয়ে পড়ুন। যখন সকালে উঠবেন তখন সবার আগে ধরিত্রী মাতাকে প্রণাম করুন এবং তারপর আপনার কাজ ভালো চিন্তা দিয়ে শুরু করুন। মনে রাখবেন, যখন ব্যক্তি আন্তরিক মন দিয়ে ভগবানের নাম নেয় এবং তার কাজে ইতিবাচকতা আনে, তখন ধীরে ধীরে তার ভাগ্য নিজেই পরিবর্তন হতে শুরু করে। অন্যের নিন্দা করবেন না, ঈর্ষা রাখবেন না এবং অসহায়কে যতটা সম্ভব সাহায্য করুন, কারণ যখন আপনি কারো সাহায্য করেন তখন ঈশ্বর আপনার ভাগ্যের দরজা খুলে দেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ভুল করেও তাদের অপমান করা চলবে না। তাদের কোনো অপমান ভুল করেও করবেন না, নইলে সমস্ত আনন্দ নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আপনার মনে সবচেয়ে বড় প্রশ্ন উঠছে যে আসলে এই দেবী দেবতা কারা, আর আসলে তারা আপনার কাছে কি চান এবং কেন তারা আপনার জীবন রক্ষা করছেন। দেখুন বন্ধুরা, এরাই আপনার কুলদেবী দেবতা, যাদের আপনি পূজা করেন, যাদের আপনি আরাধনা করেন। এই কুলদেবী দেবতা আপনার উপর তাদের আশীর্বাদ বজায় রাখেন এবং আপনার জীবন রক্ষা করেন। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে তাদের ইচ্ছার প্রতি মনোযোগ দিতে হবে। এই দেবী দেবতাদের একদমই রাগানো যাবে না, কারণ তাদের আশীর্বাদ আপনার উপর খুব বেশি রয়েছে। তাই আপনাকেও তাদের কথা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ভুল সংশোধন এবং গোপনীয়তা। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভাগ্য একটি নতুন দিক পেতে চলেছে। এখন আপনি সফলতার এক নতুন মানদণ্ডে পৌঁছাতে চলেছেন। তাই বন্ধুরা, এখন আপনাকে সেই ভুলগুলির প্রতি বিশেষভাবে মনোযোগ দিতে হবে যে ভুলগুলি আপনি আগে বহুবার করেছেন। দেখুন বন্ধুরা, এই কথা তো আপনিও জানেন যে আগে বহুবার আপনার কাছ থেকে এমন কিছু ভুল হয়েছে যার কোনো অনুতাপ নেই, যার কেবল এবং কেবল আপনাকে শাস্তি ভোগ করতে হয়। কিন্তু এখন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি খুব ভালো সুযোগ, খুব ভালো মুহূর্ত পেতে চলেছেন। তাই বন্ধুরা, যে স্বপ্নগুলি, যে সুযোগগুলি আপনি বারবার দেখছিলেন, যে সুযোগগুলি আপনি বারবার পাচ্ছিলেন, সেগুলি এখন আপনাকে গ্রহণ করতে হবে। আগামী এই চব্বিশ ঘন্টার মধ্যে যে ভুলগুলি আপনি আগে করেছেন সেই ভুলগুলি থেকে আপনাকে বাঁচতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই আমার কথা মনোযোগ সহকারে বুঝে নিন, মনোযোগ সহকারে শুনে নিন। কারণ যদি আজ আপনি এই কথাগুলি বুঝতে না পারেন, এই ভুলগুলি আপনি আজ বুঝতে না পারেন, তবে আপনি আবার আপনার জীবনে এমন ভুল করে ফেলবেন যা থেকে বাঁচা বন্ধুরা খুব বেশি কঠিন হতে পারে। বন্ধুরা, গত কয়েক বছরে আপনি আপনার জীবনে অনেক কঠিন পরিস্থিতি দেখেছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু এখন বন্ধুরা পরিস্থিতি বদলেতে চলেছে। এখন বন্ধুরা শনিদেবের চরণে আপনার আর্জি পৌঁছে গেছে এবং এখন তারই আশীর্বাদে আপনার জীবনে একটা নতুন দিক পেতে চলেছে। আপনার জীবনে এমন একটা সময় আসতে চলেছে যা এর আগে কখনো আসেনি।
হ্যাঁ বন্ধুরা, আপনি জীবনে কখনো কারোর ভালো চাননি, আপনি কখনো কাউকে দুঃখ দেননি, কিন্তু তবুও বারবার আপনি জীবনে প্রতারিত হয়েছেন, বারবার আপনার জীবনে নতুন নতুন বিপদ এসেছে, নতুন নতুন দুঃখ এসেছে। কিন্তু এই প্রিয়, এখন সময় বদলে গেছে, এখন আনন্দ আপনার দরজায় আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন শুধু আপনাকে বুদ্ধিমত্তার সাথে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। হে প্রিয়, আপনি আপনার আনন্দের ত্যাগ করে বহুবার অন্যদের কথা ভেবেছেন, কিন্তু আপনার এই ভালো অভ্যাস আপনাকে খুব বড় দুঃখ দিয়ে দেয়, বহুবার কষ্ট দেয়। তাই হে প্রিয়, এখন সেই সময় এসেছে যে আপনি এই অভ্যাসটি শুধরে নিন। সবার জন্য বন্ধুরা আপনার খুব বেশি আবেগপ্রবণ হওয়া উচিত নয়, সবার সম্পর্কে আপনাকে খুব বেশি চিন্তা করা উচিত নয়। কোনো ব্যক্তি কি করছে, কিভাবে করছে, এই সমস্ত বিষয় থেকে দূরে থেকে আপনার নিজের জীবনের উপর মনোযোগ দিতে হবে। দেখুন, আপনার আশেপাশে থাকা মানুষগুলির মধ্যে খুব বেশি হিংসা রয়েছে। সেই লোকগুলি আপনাকে একদমই এগিয়ে যেতে দেখতে চায় না। সেই লোকগুলি কেবল এবং কেবল আপনাকে দুঃখী দেখতে চায়, আপনাকে ধ্বংস দেখতে চায় এবং তারা আপনার আনন্দে আগুন লাগানোর পুরোপুরি চেষ্টা করে। কিন্তু আপনাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কথাটি বুঝতে হবে যে আপনি যে কোনো কাজ করুন না কেন তা খুবই গোপনভাবে করুন। কোনো ব্যক্তিকেই আপনার সফলতার কথা জানতে দেবেন না, তার ঢোল পেটাবেন না।